বিজয় দিবসের আগে ইউনুসকে আক্রমণ হাসিনা পুত্রের, নৈরাজ্য প্রসঙ্গ তুলে টুইট করলেন শেখ ওয়াজেদ জয়।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে শেখ ওয়াজেদ জয় শনিবার এক্স হ্যান্ডেলে রীতিমতো কটাক্ষের সুর তুললেন। তিনি লেখেন, স্বাধীনতা বিরোধী এবং বুদ্ধিজীবী নিধনকারীদের দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দিয়ে জামাতে ইসলামিক সহ ৭১-এর পরাজিত শক্তিকে পুনর্বাসন করছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে শেখ ওয়াজেদ জয় শনিবার এক্স হ্যান্ডেলে রীতিমতো কটাক্ষের সুর তুলেছেন। তার সংযোজন, স্বাধীনতা বিরোধী এবং বুদ্ধিজীবী নিধনকারীদের দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর নির্যাতন চালাচ্ছে। তিনি ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে কাঠগড়ায় তুলে বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তির এসব অপকর্ম বীর বাঙালি কোনোদিনই মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেবে না। এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমি শহীদ বুদ্ধিজীবীদের আত্মার শান্তি কামনা করছি। বাংলাদেশের বিজয় দিবসের আগে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলের এই টুইট যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহল মহল। Bureau report, news no man's land. বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে শেখ ওয়াজেদ জয় শনিবার এক্স হ্যান্ডেলে রীতিমতো কটাক্ষের সুর তুললেন। তিনি লেখেন, স্বাধীনতা বিরোধী এবং বুদ্ধিজীবী নিধনকারীদের দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দিয়ে জামাতে ইসলামিক সহ ৭১-এর পরাজিত শক্তিকে পুনর্বাসন করছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে শেখ ওয়াজেদ জয় শনিবার এক্স হ্যান্ডেলে রীতিমতো কটাক্ষের সুর তুলেছেন। তার সংযোজন, স্বাধীনতা বিরোধী এবং বুদ্ধিজীবী নিধনকারীদের দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর নির্যাতন চালাচ্ছে। তিনি ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে কাঠগড়ায় তুলে বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তির এসব অপকর্ম বীর বাঙালি কোনোদিনই মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেবে না। এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমি শহীদ বুদ্ধিজীবীদের আত্মার শান্তি কামনা করছি। বাংলাদেশের বিজয় দিবসের আগে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলের এই টুইট যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহল মহল।
Bureau report, news no man's land.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।